গুড মর্নিং সবাইকে। আজকে সকালবেলা জানো তো রাস্তা হাঁটতে গেছিলাম। রাস্তা টাস্তা হেঁটে বেশ 1 ঘন্টা টাইম ছিল, সেই কারণে ভাবলাম একটু মায়ের কাছে বসি। তো মা এদিকে টেনশন করছিল যে মায়ের মোচা কাটা আছে, একটা বড় মোচা আছে, তো কখন মা সেটাকে কাটবে, কখন বাড়ির কাজ করবে, কখন স্নান করবে, পুজো দেবে, তো এই নিয়ে চিন্তা করছে। তো আমি মাকে বললাম যে ঠিক আছে, যখন আমার হাতে এখনও 1 ঘন্টা টাইম আছে, তো চলো বরঞ্চ আমি হচ্ছে তোমার মোচাটা একটু কেটে দিতে তোমাকে হেল্প করি, তো ততক্ষণে তোমার মোচাটাও কাটা হয়ে যাবে তাড়াতাড়ি। তো সেই কারণে এখন দেখো বসেছি মোচার এই যে কি মাঝখানে যে শিরাটা আর একটা কি খোসা টাইপের আছে ওইগুলো ছাড়াতে। তো ওগুলো আর কি ছাড়ানো থাকলে মোচা কাটাটা তাড়াতাড়ি হয়ে যায়। তো সেই কারণে আমি এখন বসে বসে একটু মাকে হেল্প করতে বসেছি। তো মায়ের কাছ থেকে আসার পরে আমি চলে এসেছিলাম বাড়িতে। বাড়িতে ড্রেস ট্রেস চেঞ্জ করে একটু শুয়ে পড়েছিলাম। তো শুয়ে টুয়ে পড়ার পরে এখন দেখো এত বেলা হয়ে গেছে, প্রায় 8:30 বাজে। আর আজকে আমি তাড়াতাড়ি করে আমার বরকে ডেকে দিচ্ছিলাম যে ওঠো, কাজে যাবে না। তারপরও বললো যে না, আজকে কাজে যাব না, তার কারণ হচ্ছে আজকে আমার ডক্টর দেখানোর ডেট রয়েছে, তো একটা প্রবলেম হচ্ছে, যার কারণে একটু ডক্টরের আর কি চেক আপে যেতে হবে। তো সেই কারণে এখন দেখো বললো আজকে বাড়িতে থাকবে। তো কাজ করতে করতে আমার আলিস্যি কাটছে না, মানে ঘুম থেকে উঠেছি তো প্রচুর আলিস্যি লাগছে, যার জন্য আর কি আমি একটু গিয়ে ওর কাছে ওরকম করছিলাম। তো সকালবেলাটা আমার বেশ এরকম এ করতে ভালো লাগে। আর ও না মানে যে একটা ছোটো বেবির মতো ও আমার সাথে আর কি ট্রিট করে, তো আমার বেশ ভালোই লাগে, মানে প্রচণ্ড প্যাম্পার্ড করে। তো যাই হোক, তো দেখো এই যে ও যেখানে যাচ্ছিলো আমি ওর পেছন পেছন যাচ্ছি।
গুড মর্নিং সবাইকে, welcome back to my channel little life and dreams channel. তোমাদের সবাইকে welcome. কেমন আছো তোমরা সবাই? আশা করছি খুব ভালো আছো। আমি তো আজকে খুব ভালো আছি, আমার বর বাড়ি রয়েছে।
আমি ওর সাথে দাঁড়িয়ে দাঁড়িয়ে একটুখানি গল্প করছিলাম, আর হঠাৎ করে দেখো মানে উপরে বৌদি বাইরে থেকে ডাকছিল, তো আমি ওই জন্য তাড়াতাড়ি ওকে ছেড়ে দিলাম। তো আর কি ডাকছিল যে পাশে আমাদের মানে আমাদের ঘরের পাশে আর একটা রুমে যে কাকিমারা থাকে, তোমরা হয়তো আমার মানে অনেক ব্লগে দেখেছো কাকিমাকে, ওই কলের ওদিকে ওদিকে গেলে উনি বাসন টাসন মাজতে আসতো। তো যাই হোক, খুব একটা খারাপ নিউজ, তবুও বলছি আর কি যে ওনার যে বড় মেয়ে আছে, তো সে মারা গেছে, কলেজ স্টুডেন্ট ছিল, তো তার একটু হার্টের প্রবলেম ছিল, বুকে পেসমেকার বসানো ছিল। তো উনি হঠাৎ ও আর কি হঠাৎ করে মারা গেছে। এই 14 তারিখে 14 তারিখে মারা গেছে, ঋষির জন্মদিনের পরের দিন। কলেজেই আর কি মারা গেছিলো হঠাৎ করে আর কি সেন্সলেস হয়ে যায়। তারপরে আর কি মানে হসপিটালে নিয়ে যাওয়ার পরে ডক্টর আর কি বলে যে আর নেই।
তো ওই কথাটাই বলছিল, একটা মানে জলজ্যান্ত মেয়েকে হঠাৎ করে যে নেই, তাকে আর দেখতে পাবো না, তাকে হাঁটাচলা করতে আর দেখতে পাবো না, তার সাথে কথা বলতে পারবো না, এই জিনিসটা মেনে নেওয়াটা যে কতটা কঠিন সেটা আমরা তো বুঝতে পারছি, আর আমাদের থেকেও বেশি বুঝতে পারছে হয়তো তার মা, তার বোন। তার কারণ কাকিমার তিন ছেলে মেয়ে, দুটো মেয়ে আর একটা ছেলেও ছিল, সে ছেলেটাও মারা গেছিলো। সে যদিও অনেক দিন আগে মারা গেছিলো, তারও এই একই প্রবলেম ছিল আর কি, হার্টের প্রবলেম ছিল। তো তার মারা যাওয়ার পরে আর কি মেয়েটারও যে এই প্রবলেম সেটা ধরা পড়ে। তো ছেলেটার তো কোনো ট্রিটমেন্ট করানোর সুযোগ পায়নি, সে মারা গেছিলো। তো মেয়েটার যদিও বা ট্রিটমেন্ট করানোর সুযোগ পেয়েছিল, তো ট্রিটমেন্ট করিয়েও ছিল, তো আর মানে বেশি দিন আর কি থাকলো না। তো আমি ভগবানকে বলি যে ভগবান, তুমি যখন মানুষকে পৃথিবীতে রাখবেই না, তো কেন কিছুদিনের জন্য তাদেরকে পাঠাও? এই শুধু শুধু মায়ের কষ্ট, তাছাড়া আশেপাশের যারা থাকে তাদেরও একটা কষ্ট। মানে একটা মেয়ে যে হাসতো খেলতো, আর মেয়েটা খুব সত্যি বিশ্বাস করো ভীষণ মিষ্টি মেয়েটা, কথাবার্তার স্বভাব চরিত্র ব্যবহার খুবই ভালো ছিল, কিন্তু ভগবান তাকে বেশি দিন রাখলো না। তো এইসব ব্যাপারেই আর কি কথাবার্তা চলছিল, উপরে বৌদি এসেছিলো, তো এইসব ব্যাপারে আর কি কথাবার্তা হচ্ছিলো। আমরা তো জাস্ট পাশে থাকা কয়েকজন প্রতিবেশী, তো আমরাও যথেষ্ট কষ্ট পেয়েছি, কিন্তু দেখো আমরা কিন্তু নিজেদের জীবনের রুটিনে আবার ঠিক চলে এসেছি। কিন্তু যে মা, সে কি কখনো ভুলতে পারে? সে তো একবার কষ্ট পেয়েছে, ছেলেটার বেলা কষ্ট পেয়েছে, মেয়েটাকেও যদি হারিয়ে ফেলে তাহলে মানে মেয়েটাকেও হারিয়ে ফেলেছে, তো সে কী করে কষ্ট সহ্য করবে বলো তো? তো যাই হোক, তো আমি তোমাদেরকে ছবিটা হয়তো মেনশন করে দেবো, মানে মারা যাওয়ার পরেও সে কীভাবে কেমন হয়ে গেছে, আর আগে যখন মানে যখন বেঁচে ছিল তখন সে কীরকম ছিল, তোমাদেরকে দেখিয়ে দেবো ছবিটা। তো তোমরা নিজেরাই দেখো আর এ করো যে মানে কী ছিল আর কি হয়ে গেছে। যাই হোক, তো এখানে দেখো চাটা খাওয়া হয়ে গেছিলো, তো আমি তোমার দাদাভাই একটু বসে বসে গল্প করছিলাম, তো তারপর আমি একটু শুয়েও পড়েছিলাম যদিও, আর ঋষি ওখানে বসে বসে কার্টুন দেখছে। কিছুক্ষণ গল্প করার পর তারপর উঠে গিয়েছিলাম, উঠে তাই একটু আলু কেটে নিলাম। প্রথমে ভেবেছিলাম আলু ভাজবো, তারপর ভাবলাম না আলুর তরকারি করি একটু ভাত দিয়ে খাওয়ার জন্য সকালে। তো তার আলু মানে তরকারি করতে করতে তোমার দাদাভাই গেছিলো বাজারে, আর এখানে মাছ, মাছের ডিম সব কিছু নিয়ে এসেছে। অলরেডি তো আমি ভাতও বসিয়ে দিয়েছি। তো তারপর দেখো রান্না বান্না কিন্তু সব কমপ্লিট হয়নি, তার মধ্যেই আমি বেরিয়ে গেছি ডাক্তারের ওখানে যাওয়ার জন্য, কারণ গল্প করতে এটা করতে সেটা করতে বেশ অনেকটা লেট হয়ে গেছিলো। এখন প্রায় বাজে মানে 12টা 35 থেকে 40 এরকম বাজে। তো এখন আমরা বেরোচ্ছি ডাক্তারখানায় যাওয়ার জন্য।
গুড আফটারনুন বন্ধুরা। এখন বলো তো কটা বাজে? এখন বাজে হচ্ছে 2:30। আর আমি এখন ওই যে রান্না করছি, রান্না এখনও শেষ হয়নি। এত দেরি করে এখনও রান্না হচ্ছে, তার কারণ হলো যে আমি গেছিলাম একটু ডাক্তার দেখাতে, একটা সমস্যা আছে, প্রবলেম হচ্ছে আমার, যার জন্য গেছিলাম একটু ডাক্তার দেখাতে। ডাক্তার এসছে 11:30টায়, কিন্তু আমার যেহেতু নাম লেখাতে হয়েছিল, নামটা ছিল 26 নাম্বারে, সেই কারণে আমি গেছিলাম 12:30, 12:45টার দিকে আর কি গেছিলাম। তো ডাক্তার দেখতে দেখতে প্রায় 1:15 বেজে গেছে। আমাকে আর কি আমার আর কি নাম্বার আসতে আসতে 1:15 বেজে গেছে। তো তারপর গিয়ে ডক্টরকে দেখানো, ওষুধপত্র নেওয়া, তো সব কিছু করতে করতে প্রায় 1:45 বেজে গেছে। আমি বাড়িতে আসলাম, এসে একটু রেস্ট নিয়ে আসলাম এই রান্নার এখানে। ভেবেছিলাম রান্নাটা পুরোটা কমপ্লিট করেই যাব, কিন্তু লাস্ট পর্যন্ত আমি আর কমপ্লিট করতে পারলাম না, তো লেট হয়ে যাচ্ছিলো। আর তাছাড়া মানে সব কিছু, আজকে তো মাছ রান্না হচ্ছে, সব কিছু কাটাকুটি করতে গিয়ে দেখি যে ইয়ে নেই আর কি, কী বলে ওটাকে ভুলে গেছি, আদা রসুন নেই। তো এইসব করতে করতে আর কি লেট হয়ে গেছে, তো সেই কারণেই আর কি। যাই হোক, চলো এখন রান্নাটা শেষ করে নিই, তারপরে আসছি। এখন এই যে মশলা কষা হচ্ছে, চলো রান্না শেষ করে নিই। ওদিকে তরকারিটা কষিয়ে তরকারিতে জল দিয়ে দিয়েছি। আর এখানে তোমাদের দাদাভাই যাচ্ছিলো স্নান করতে, আর কিছু জামা কাপড়ও কাচার ছিল, নিয়ে যাচ্ছিলো। তো সেই কারণে আমি বললাম যদি পারো তো বিছানা চাদরটা একেবারে তুলে নিয়ে যাও। তো সেই কারণে ও বিছানা চাদরটা তুলে দিল, তারপরে কাচতে চলে গেল। আর আমি এখানে দেখো আর একটা পরিষ্কার বেডশিট আর কি পেতে নিচ্ছি। তো এখানে মানে আজকে শুধু বেডশিটটাই চেঞ্জ করব, আর সোফার কভার, এই সরি সোফা বলছি, সোফার কুশন কভারগুলো ওগুলো অন্য দিন চেঞ্জ করব। তো আমার বর দেখো এখানে স্নান ধান করে চলে এসছে, এর মাঝখানে কিন্তু ওর পুজোটাও কমপ্লিট হয়ে গেছে। ও কিন্তু প্রচণ্ড ফাস্ট, ওর কাজ করতে টাইম লাগে না। তো যাই হোক, আমি এগুলো করলে অনেকটা টাইম লাগতো। তো ওর এই কাজগুলো হয়ে গেছে, এই যে ধরো স্নান করা, জামা কাপড় কাচা, তারপরে হচ্ছে পুজো দেওয়া, এগুলো হয়ে গেছে। তো ও আর কি আমি এখন কয়েকটা জামা কাপড় ছিল সেগুলো ভাঁজ করে নিচ্ছি। এখনও যদিও ঘরে অনেক কাজ রয়েছে, সেগুলোকেও করতে হবে। এদিকে প্রায় তো 3টে বেজে গেছিলো। তো তোমার দাদাভাইয়ের খিদে পেয়েছিলো, তো আমি ওকে বললাম তুমি খেতে বসে পড়ো। ও যদিও খেতে বসতে চাইছিল না, অনেক জোর করে, অনেক জোর করে তারপর ওকে খেতে বসানো হলো। তো তারপরে আমি বিছানা টিছানা সব কিছু ঠিক করে নিয়ে নিলাম, সোফাটাও ঠিক করে নিলাম, আর তরকারিটা এখানে ঢেলে দিয়েছি। আর এখানে দেখো এখন আমি চলে এসেছি গ্যাস মোছার জন্য। গ্যাসটা মুছে পরিষ্কার করে নিচ্ছি, যদিও আগে হালকা করে গ্যাসটা মোছা আছে, খুব একটা মুছতে হবে না। আর যেহেতু তখন আগুন জ্বলছিল তো একটাতে, তো ওই জায়গাটাতে ভালো করে মোছা হয়নি, তো এই জায়গাগুলো আর একটু ভালো করে মুছে পরিষ্কার করে নিচ্ছি।
তারপরে স্নান ধান করে আমি খেয়ে দিয়ে তারপরে একটা ভালো লম্বা ঘুমিয়েছিলাম। তারপর দেখো সন্ধ্যাবেলা উঠে গেছি, আর এখন নিয়ে চলে এসেছি চা। আমার বর দুবেলাই আমার মুখের সামনে চা আমার বরই ধরে। তো যাই হোক, তো এখানে দেখো ও আমাকে খাইয়ে দিচ্ছিলো, আর এদিকে ঋষি খেলা করছে যেমন ও রোজই করে। আর এখানে দেখো এতগুলো মাল রাখা রয়েছে, এগুলো এখনও প্যাকেট করতে বসতে হবে, কিন্তু ওর যেহেতু প্রচুর কষ্ট হয়ে গেছে তো জানি না আজকে বসবে কি না। তো হ্যাঁ বসবে, আশা করি বসবে, নাহলে কালকের মধ্যে দিতে পারবে না মালগুলো। তো যাই হোক, এখানে এই যে দেখো ও প্লাস্টিকগুলো কেটে রেখে যাচ্ছিলো, এগুলো কাটতে একটু টাইম লাগে তো, তো ও আসলে বাজারে যাচ্ছিলো, তো তার আগে যাওয়ার আগে আর কি ওই প্লাস্টিকগুলো মেপে মেপে ও কেটে রেখে যাচ্ছিলো। আর তাছাড়া আমিও করব বলেছিলাম, তো আর কি আমারগুলো একেবারে কেটে দিয়ে যাচ্ছে। তারপর দেখো আমার অনেক দিনের ইচ্ছে ছিল এরকম একটা পুতুল নেওয়ার, তো আমার বর এই পুতুলটা এনে দিয়েছে আমাকে। আর ওই ডলটা তো ঋষি বার্থডেতে পেয়েছে। ঋষি কিন্তু ঘুমাচ্ছে, ঘুমিয়ে পড়েছে, প্রায় 12টা বেজে গেছে। আজকে তো সারাদিন ওই বাড়িতে ছিল, আমি ডাক্তার দেখাতে গেছিলাম তখন আমার শ্বশুর বাড়িতে ছিল, তো ওখানে সকাল সকাল ঘুমিয়ে সকাল সকাল উঠে গেছে, সেই কারণে এখন এত তাড়াতাড়ি ঘুমিয়ে পড়লো। আর এখানে দেখো বাজে 12টা 25, আর তোমার দাদাভাই এখনও মাল করে যাচ্ছে। এই দেখো এই যে এই মালগুলো আমি করেছি, আর ওইদিকে ওই বাদামগুলো ও করেছে। তো যাই হোক, চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। যারা আমার চ্যানেল নতুন তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আর সবাইকে জানাই শুভরাত্রি।